Uncle no ɔne ne wɔfa nya asɛm a, ɔbɛka sɛ wɔfa.
Viewers, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আলোচনা করব মালয়েশিয়ার আপনাদের আসা উচিত কিনা। আর এখানে যারা ট্যুরিস্ট বিষয়ে আসেন, ট্যুরিস্ট বিষয়ে এসে এখানে আপনার যে কাজগুলা আপনারা পান বা সেগুলা বা কত টাকা ইনকাম করতে পারেন, বা এই দেশে এসে আপনারা ট্যুরিস্ট ভিসায় এসে অবৈধ হওয়া উচিত কি উচিত না, বা আপনার লাইফটা সুন্দরভাবে করতে পারবেন কিনা, সব কিছু এবং কি মালয়েশিয়ার আনুষঙ্গিক আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর দেখেন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, এক এক দেশ ট্রাভেল করতেছি। এখন ভিউ যদি না হয়, আপনারা যদি সেভাবে লাইক না করেন, ভিডিও দেখতেছেন লাইক করতেছেন না, তাহলে সেটা খুবই দুঃখজনক, মানে অনুপ্রেরণার জায়গা থেকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা লাইক করবেন। মালয়েশিয়া আসলে কুয়ালালামপুর শহরটা যদি দেখেন বা অন্যান্য বড় শহরগুলো দেখেন, আসলে অনেক উন্নত। আমরা সিঙ্গাপুরকে জানি অনেক উন্নত হিসেবে, বাট আমার কাছে সিঙ্গাপুরের থেকে মালয়েশিয়ার কয়েকটা দিক দিয়ে আরও বেশি ভালো, যেটা হচ্ছে ফ্রিডম। সিঙ্গাপুরে কিন্তু আপনার ফ্রিডমটা কম থাকে, বা রাস্তাতে আপনি চলতেছেন একটা সিগারেট খাবেন, যেটা সিঙ্গাপুরে আপনার জন্য অনেক ক্ষেত্রে রিস্কি হয় যে ফাইন লাগবে। বাট মালয়েশিয়াতে এগুলো ছোটো ছোটো বিষয়, এগুলো নর্মাল, এটা ওইরকম কোনো প্রবলেম না, বা যে কোনো জায়গায় আপনি এটা করতে পারবেন, সেটাও কোনো ওইরকম বড় বিষয় না। বা এখানে বাংলাদেশিরা যারা আছে, একটা কিছু করলো বা ছোটোখাটো যে ভুলগুলো, সেগুলোর থেকেও কিন্তু সিঙ্গাপুরের মতো এরকম যে 100% আপনার বড় কোনো সাজা বা এরকম কিছু না। বা এখানে ফাইনের সিস্টেমটা একটু ভিন্ন রকম, সেগুলো উল্লেখ না করি। তো সেই সর্বমোট আর কি সর্বোপরি এখানে ফ্রিডমটা অনেক বেশি সেই দিক দিয়ে। আর শহরটাও কিন্তু অনেক সুন্দর সাজানো গোছানো, শহরের উপর দিয়ে এমআরটি, এলআরটি সবই চলতেছে, খুবই সুন্দর সাজানো গোছানো শহর। আবার পাহাড়ের মতো আছে ছোটোখাটো, মানে অতটা পাহাড় না, আবার পাহাড়ের মতো। তো সব কিছু মিলে অনেক ভালো লাগবে। আর সব থেকে বড় বিষয় হলো সব জায়গায় বাঙালি পাবেন। আপনার ব্যাংক থেকে শুরু করে সমস্ত জায়গায়, রাস্তাঘাটে, কর্মস্থানে, দোকানপাটে সব জায়গায় বাঙালি পাবেন এবং বাংলাদেশে অনেক দোকানপাট পাবেন। তো এই জিনিসটা আপনাদেরকে ভালো লাগবে অনেক। কিন্তু মানে আমি যেটা বোঝাতে চাইছি যে compare to Singapore, Singapore is better, সিঙ্গাপুরটা অনেক ভালো, আর সেখানে আইনের শাসন অনেক ভালো চলে। বাট এখানে অনেকটা ফ্রিডম থাকতে, মুক্ত মনা হয়ে চলতে পারবেন সিঙ্গাপুরের থেকে বেশি, এতটুকুই। আর সিঙ্গাপুরটা ছোটো দেশ আর এটা অনেক বড় দেশ, তো এখানে কম্পেয়ার চলে না, তো এটা নিয়ে আর ওইভাবে কম্পেয়ার করলাম না। তো এখানে দেখেন একটা লোক স্যালারি কত টাকা পায়। এখানে যখন আপনি ওয়ার্ক পারমিটে আসেন, তো সেক্ষেত্রে ধরেন আপনি 1500 2000 রিঙ্গিত পেলেন, নর্মাল একটা বেতন ধরলাম যে বাংলাদেশে 50,000 টাকা ধরেন। এখানে যে খরচ আছে সব কিছু মিলে আপনি 30,000 টাকা সেভ করতে পারেন, 35। যা পুরান লোক তাদের সাথে কম্পেয়ার করা যাবে না, যারা নতুন আসবেন, যারা পুরান তারা তো আছেই, নতুনদের কথা বলতেছি আমি।
তো আপনারা নর্মাল এই স্যালারিতে আসতে পারেন, বাট যারা ওয়ার্ক পারমিট আপাতত চালু নেই এটা জানেন, আর যারা ট্যুরিস্টে আসেন এখানে এসে অবৈধ হন, এটা কি ঠিক যে আপনাদের জন্য এখানে এসে কাজ করবেন, কাজ করে লাইফটা করবেন? কখনোই না। আপনারা দেখেন এখানে ট্যুরিস্টে এসে কী করতেছেন, বা স্টুডেন্ট বিষয়ে আপনারা ফেকভাবে এসে এখানে কাজ করতেছেন, অবৈধ হইতেছেন, এক মাস কাজ পাচ্ছেন, 2 মাস পাচ্ছেন না, আবার ধরেন আপনি কাজ পাচ্ছেন, ঠিকমতো স্যালারি পাচ্ছেন না, কারণ আপনি অবৈধ, আপনি ওইভাবে কোনো প্রেশার ক্রিয়েট করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। আপনি মাসে সব কিছু মিলে 30,000 টাকা দেশে পাঠাইতে পারতেছেন না। তো এই দেশে এসে অবৈধ হয়ে আপনি শুধু শুধু নিজেদের বদনাম করতেছেন, বাঙালিদের বদনাম করতেছেন, আমাদের বাংলাদেশিদের একটা বদনাম হয়ে যাচ্ছে এই দেশে। ইমিগ্রেশনে ঢুকলেই বোঝা যায় যে তারা আমাদের কোনভাবে ট্রিট করে। তো এখানে আসলে আমি মনে করি আপনি যদি এইরকমভাবে যেতে চান, পশ্চিমা বিশ্ব যেগুলো আছে, উন্নত দেশ যেগুলো মানে ইউরোপের বা আমেরিকান, সেগুলো ঠিক আছে, বাট মালয়েশিয়ার মতো দেশে আইসা দেখেন আপনি না পারবেন এখান থেকে এতটা আইসা অবৈধ হয়ে মানে টাকা পয়সা খরচ করে না পারতেছেন এখান থেকে দেশে চলে যেতে, না পারতেছেন এখানে থাকতে, আর যেটা কামাইতেছেন সেটাতে আপনার লাইফও করতে পারতেছেন না। তো এই দেশে আপনার কি মনে করে অবৈধ হবেন, কেন করবেন? আপনি ঘুরতে আসতে চান, হ্যাঁ আপনি ঘুরতে আসতে পারেন, এই দেশে ঘুরে ফিরে চলে যান, বাট আপনার এই দেশে আমাদের মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এখানে আমাদের অসম্মানটা কেন জানেন? কারণ আমরাই নিজেরাই তৈরি করছি। আইসা অবৈধ হয়ে যায়, কাজ করতে কাজ খুঁজি, মানে বেতন পাই না পাই, নিজের লাইফ করতে পারি না পারি, কিন্তু আমরা অবৈধ হয়ে যাই। এটা কেউ করবেন না। এটা করার কারণেই আজকে এই অবস্থা। এইখানে থেকে আপনি লাইভ করতে পারবেন না, যে স্যালারি, আপনি শুধু সময় নষ্ট করবেন। এর থেকে 10,000 টাকা কমও দেশে কামাইলে সেটা আপনার অনেক কাজে দিবে। দেশে থেকে পরিবার পরিজন নিয়ে আপনারা থাকবেন। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারও প্ররোচনায় পরে এখানে এসে অবৈধ হয়ে কেউ থাকবেন না, ঘুরতে আসবেন, সুন্দরভাবে ঘুরে চলে যাবেন।